আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্লক প্রিন্টের একটি কাজ নিয়ে আপনাদের সামনে অনেকদিন পরে আবার হাজির হয়েছি। তো আজকে আমি একটা থ্রি পিসের মধ্যে ব্লক করব, অর্থাৎ ওড়না এবং কামিজের মধ্যে ব্লক প্রিন্ট করব। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের 3 মাসের ব্লকের কোর্স করানো হয়, হ্যান্ড পেইন্টের কোর্স করানো হয় এবং সেই সাথে A to Z অর্থাৎ বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনাদেরকে সেলাইয়ের কোর্স করানো হবে। আপনাদের সময় হচ্ছে অর্থাৎ ক্লাস টাইম হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেলবেলার শিফটের টাইম হচ্ছে দুপুর 2টার পর অর্থাৎ লাঞ্চ টাইমের পর 3টা থেকে 6টা বা 5টা 6টা 7টা, মানে কাজ করতে করতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময় নেওয়া হবে। আপনাদেরকে 3 মাসের কোর্স দেওয়া হবে এবং কোর্স শেষে দেওয়া হবে সার্টিফিকেট। সরকারি কোর্স করার জন্য আপনাদের কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, আপনাদেরকে কোর্স শেষে সার্টিফিকেট দেওয়া হবে এবং একটা সম্মানী ভাতা প্রদান করা হবে। আপনারা এ সম্পর্কে বিস্তারিত জানতে আমার সাথে যোগাযোগ করবেন। আর বেসরকারিভাবে যারা শিখতে চান নিজের সুবিধা মতো সময় এবং পেমেন্টের ব্যাপারে কথা বলার জন্য আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন এবং ফোন নম্বরে ফোন করবেন। আমাদের block print, hand paint, batik, tie dye এই ধরনের যে কাজগুলো, এগুলো আমরা একটা কোর্সের ভিতরে সবগুলো করিয়ে থাকি। আপনারা 3 মাসের কোর্স করলে hand paint, block, batik, tie dye এবং সেলাইয়ের কাজ সম্পূর্ণ বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পেয়ে যাবেন। আপনাদের কোর্স ফি হচ্ছে মাত্র 2000 টাকা। আপনারা 2000 টাকা অ্যাডভান্স পে করে বেসরকারিভাবে যে কোর্সটা সেটা আপনাদের সুবিধা মতো আপনারা নিতে পারেন। আপনাদের জন্য জানানো যাচ্ছে যে আমাদের হচ্ছে সিট সংখ্যা খুবই সীমিত, অর্থাৎ 10টা সিট হয়ে গেলে আমরা আমাদের ক্লাসের টাইমগুলো দিয়ে থাকি। 10 জন হয়ে গেলে আপনারা পরবর্তী ব্যাচের জন্য আবার রেজিস্ট্রেশন করতে পারবেন, যদি এর বেশি সংখ্যক স্টুডেন্ট আমাদের হয়ে যায় আর কি। তো যাই হোক, এখানে একটা ওড়নার মধ্যে ব্লক প্রিন্ট করা হচ্ছে, একদম হালকা সিভিট কালার একটা ওড়নার মধ্যে আমি কি কালার এটা, ব্লু এর মধ্যে একটু নেভি ব্লু টাইপের, হালকা একটু নেভি ব্লুর মধ্যে একটা কালার দিয়েছি। এটা একটা কাস্টমাইজড পিস ছিল, একটা কাস্টমার খুব কাস্টমাইজ করে আমাদেরকে অনুরোধ করে খুব সুন্দর করে আমাদেরকে ডিজাইনটা দিয়েছে যে আপু এটা এভাবে করবেন, ওভাবে করবেন। তো আমাদের এখানেই সেলাই হয়েছে, আমাদের সেলাই ঘরেই এটার কামিজটা সেলাই করা হয়েছে। এখন আমি হচ্ছে এখানে ব্লক করছি। ব্লক প্রিন্ট করার পরে এটাকে আমি আবার রোদে শুকিয়ে বা যেভাবে যেভাবে যা করা তাই করব, করে আপনাদের সাথে আবার শেয়ার করব। এখানে আমি রিপিট ব্লক করছি, অর্থাৎ একটা কালারের উপরে আরেকটা কালার দিয়ে যে ব্লকগুলো করা হয় সেগুলোকে রিপিট ব্লক বলা হয়। আপনারা যারা ব্লক প্রিন্টের কোর্স করেছেন বা করছেন তারা হ্যান্ড পেইন্ট বা ব্লকের টাইডাইয়ের রং কিভাবে করবেন, মেডিসিন কিভাবে করবেন, বানাবেন বা কোথায় কিনতে পাবেন, সবকিছুই আপনাদেরকে হ্যান্ড আউট দেওয়া হবে এবং সেই সাথে আপনাদেরকে হাতে কলমে শেখানো হবে, পর্যাপ্ত প্র্যাকটিস করার সুযোগ দেওয়া হবে। আপনাদের কোনো ধরনের মেডিসিন, রং বা উপকরণ, কাপড় কোনো কিছুই আনা লাগবে না, সবকিছুই আমরা বহন করব। তো আপনারা যারা কাজ শিখতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করবেন। আর এখানে হচ্ছে রিপিট ব্লকটা কিভাবে করছি আপনারা খেয়াল করেন, পেজের আর হচ্ছে ইউটিউবের ভিডিওগুলো আপনারা রেগুলার দেখলে ঘরে বসে অনেকে শিখতে পারেন। চেষ্টা করলে মেডিসিন কিনে ঘরে বসে আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে অনেকটা কাজ শেখা যায়। তো এখানে স্টুডেন্টরা হচ্ছে সবাই মিলে কাজ করছে, যারা ব্লকের কাজ শিখেছে ইতোমধ্যে তারা এগুলো প্র্যাকটিস করছে। আমরা যারা একদম কাজ পারে বা সুন্দর করে করতে পেরেছে ইতোমধ্যে তাদেরকে দিয়েই আসলে কাস্টমারের কাজগুলো করানোর চেষ্টা করি। তো এখানে কোনো ধরনের কোনো সমস্যা বা ভুল হয়নি এবং তারা খুব সুন্দর করে অনেকগুলো কাজ করেছে। এটা হচ্ছে বডি পার্টটা, অর্থাৎ বডির অংশের যে গলার নিচের যে অংশটা ওইটা। তো এই ধরনের থ্রি পিস যারা নিতে চান কন্যা জায়া জননীর পেজের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে সেলাই ঘর আছে, <coughs> সরি, আমাদের যে সেলাই ঘর আছে, অর্থাৎ আমাদের নিজস্ব যে টেইলর আছে, ওখানে যোগাযোগ করলেও আপনারা এই ধরনের কামিজ এর সেলাইয়ের জন্য যোগাযোগ করতে পারেন, অথবা ব্লক শেখার জন্য, সেলাই শেখার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। এই ধরনের প্রোডাক্ট আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান অন্য কোনো কালারের মধ্যে বা অন্য কোনো ডিজাইনের মধ্যে, তাহলে আমাদেরকে বললেও আমরা আপনাদের পছন্দ মতো বানিয়ে দিতে পারবো। তো এই হচ্ছে আমার আজকের ইনফরমেশন। এখানে আমি ব্লকের থ্রি পিসটা সম্পূর্ণটাই করেছি বডিতে এবং হাতের নিচের অংশে ব্লকের প্রিন্ট দিয়েছি। এছাড়াও কামিজের নিচের যে পোর্শনটা এবং সালোয়ারের নিচের পোর্শনটায় আমি একটু কাজ করেছি। সম্পূর্ণটা কমপ্লিট হয়ে গেলে আমি হয়তো মডেলকে পরিয়ে অথবা কাস্টমারকে পরিয়ে ছবি দেওয়ার চেষ্টা করব। সেই সাথে এখানে আরেকটা কামিজের মধ্যে কাজ হচ্ছে, এটা হচ্ছে ছয় ছাড় যে গোল জামাগুলো, এই জামাগুলোর নিচের পাটটা ব্লক প্রিন্ট করা হয়েছে। এটার উপরে আবার সুই সুতা দিয়ে হাতের কাজ করা হবে। তো কমপ্লিট হয়ে গেলে আমি পেজে ছবিগুলো দেওয়ার চেষ্টা করব। অনেক সময় কাজ শেষ হয়ে গেলে ছবি দেওয়ার কথা মনে থাকে না। তো যাই হোক, আপনারা যারা এই ধরনের কাজ শিখতে চান বা হচ্ছে এই ধরনের প্রোডাক্ট চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। নরসিংদীর যে শনিবারের সাপ্তাহিক নারী উদ্যোক্তা মেলা হয়, ওখানে আপনারা কন্যা জায়া জননীর প্রোডাক্ট পাবেন। এছাড়াও পেজের ইনবক্সে যোগাযোগ করলেও আপনারা পেয়ে যাবেন। আর কোর্স সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের কাজ শেখার সুবিধার্থে আমরা 12 মাসে কোর্স পরিচালনা করে থাকি। আমাদের প্রতি 3 মাসের কোর্স হয়ে থাকে এবং প্রতি 3 মাস পর পর আমাদের ব্যাচ চেঞ্জ হয়। তো আপনি আপনার সুবিধা মতো আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করে, অর্থাৎ অ্যাডমিশন কমপ্লিট করে আপনি হচ্ছে আপনার আসনটি বুকিং করবেন। আর এই সুন্দর সুন্দর কাজগুলো শিখতে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।